খাপড়া ওয়ার্ডের শহীদদের পঁচাত্তরতম দিবসে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ তারা যে পথ দেখিয়েছেন সেই পথে আমরা কতদূর অগ্রসর হচ্ছি বা হতে চাই, এটাই আজকে আলোচনার মূল বিষয় হওয়া উচিত। খাপড়া ওয়ার্ডের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই সভা এসে বরিশালের আমাদের খাপড়া ওয়ার্ডের আহত হয়েছিলেন আব্দুল শহীদ শহীদ ভাই, তার মেয়ে এখানে যে বক্তব্য রাখলেন যথার্থই রেখেছেন। আমি আপ্লুত হয়েছি এই কারণে যে আমি যে অঞ্চলে এখন কাজ করি, বরিশালের উজিরপুর বানারীপাড়া, এই অঞ্চলে শহীদ ভাই কাজ করেছিলেন। এখনও যতবারই সেখানে যাই, আমাদের চেয়ে যারা আমাদের বয়সের লোক তো একটু কমছে, এরপরেও যারা আছে তারা বলে আপনারা তো শহীদ ভাইয়ের লোক, শহীদ ভাই কীভাবে কাজ করেছেন, কীভাবে থেকেছেন, বাড়ি বাড়ি কীভাবে গিয়েছেন, কীভাবে সাহায্য করেছেন, এই কথাগুলো এখনও আলোচনায় আসে। এই কমিউনিস্ট পার্টি বা রাজনীতির লোকরা সেখানে গেলেন এবং পরবর্তীকালে শহীদ ভাইয়ের সাথে দেখাও হয়েছে। তার তাদের যে ত্যাগ, সেই ত্যাগ তো মূল্যায়ন করতে গেলে অনেক কিছু বলতে হবে, করতে হবে। আমি যে কথা বলতে চাই, আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, পঞ্চাশ সাল আর এখন দুই হাজার চব্বিশ সাল, একটা শোষণহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে পঞ্চাশ সালের আগে থেকেই কমিউনিস্টরা কাজ করেছেন। যে কঠিন পরিস্থিতির মোকাবিলায় তারা কাজ করেছেন, এখনকার পরিস্থিতিটা কি সেই রকম? যে তথ্যের কারণে ইয়ে আজাদি ঝুটা হয়, লাখো ইনসান ভুকা হয়, এই তত্ত্ব কমিউনিস্ট পার্টির দ্বিতীয় কংগ্রেসে যে গৃহীত হলো, তারই কারণে জেলে বলেন, জেলের বাইরে বলেন, কমিউনিস্টরা এবং তাদের প্রভাবিত শ্রেণী গণসংগঠন, তাদের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম কতটুকু বাস্তবসম্মত ছিল, সেই প্রসঙ্গে কমরেড মণি সিং যে কথাটা বললেন, এই কথাটা আমরা যারা বিপ্লবী কমিউনিস্ট লীগ করি বা কমিউনিস্ট পার্টি করি বা অন্যান্য পার্টি করি, একভাবেই মূল্যায়ন করেছি। সদ্য পাকিস্তান হয়েছে এবং একটা ধর্মভিত্তিক বিষয় সামনে রেখে মুসলমানদের একটা রাষ্ট্র হয়েছে এবং সেইখানে কমিউনিস্টরা সেই রাষ্ট্রকে অস্বীকার করছে, এটা খুব স্বাভাবিকভাবে মেনে নেয় নেয়। রাষ্ট্র সেই সুযোগটা গ্রহণ করেছে, সরকার সেই সুযোগটা গ্রহণ করেছে, মুসলিম লীগ সরকার। যে কারণে সেই পঞ্চাশ সাল থেকে যেভাবে কমিউনিস্টদের উপর অত্যাচার হয়েছে, পার্টি নিষিদ্ধ হয়েছে, পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছে একটা তত্ত্বের কারণে। তারপরের বিষয়গুলো যদি আমরা দেখি, ওই সময় থেকে আজ পর্যন্ত আমরা কি সঠিক পথের নিশানা খুঁজে পেয়েছি? আমরা কি বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণ করতে পেরেছি? আমরা কখনো ডানে গেছি, কখনো বামে গেছি। ডান মানে বুর্জোয়াদের সাথে থাকার চেষ্টা করছি, বুর্জোয়া লেজুরবৃত্তি করেছি, বামে গেছি, আমরা হঠকারী রাজনীতি করেছি। সঠিক পথ কোনটা? এই আঠারো সালে নির্বাচন হয়ে গেল, এই নির্বাচন একতরফা হয়ে গেছে। নির্বাচনের পরে সরকার, শেখ হাসিনার সরকার আরও দমন পীড়নের ব্যবস্থা করছে। মানুষের কষ্টের সীমা নাই। শ্রমিক বলেন, কৃষক বলেন, নিম্নবিত্ত বলেন, কি অবস্থা মানুষের। আমরা এখন কি করব? সেটা কি আমরা ঠিক করেছি? আমি তো মনে করি আমরা একটা দিশাহীন অবস্থায় আছি। এই দিশাহীন অবস্থা যখন থাকে তখন যে অবস্থা হয় সেটা কি মঙ্গলজনক হয়? ডাক্তার সাজেদুল বললেন একটা কথা যে আজকে প্রয়োজন এই পরিস্থিতিতে সকল কমিউনিস্ট শক্তি যদি এক জায়গায় দাঁড়ায়, জনগণের যেখানে এই সরকারের যেখানে জনগণের এই সরকারের পায়ের তলায় যেখানে মাটি নেই, এবং নির্বাচন যখন আমরা বললাম বর্জন করুন আঠারো সালে, তখন আমরা দেখলাম দেশের বেশিরভাগ মানুষ নির্বাচনে যায়নি। এই যে যায়নি, এটা একটা সরকারকে না বলে দেওয়া, কিন্তু হা হবে কোনটা? হা হবে এই এই সরকার, এই ব্যবস্থা যদি আমরা পাল্টাতে পারি। এখন আমরা কি স্লোগান দিলাম? তত্ত্বাবধায়ক সরকারের স্লোগান দিলাম। তত্ত্বাবধায়ক সরকার হলে কি হতো? আর একটা পার্লামেন্ট, আর একটা সরকার হতো। সেই সরকারটা কি সরকার? একটা সংসদ পন্থার সরকার। লেনিন বারবার সতর্ক করেছেন, কমিউনিস্টরা সংসদ পন্থার পথে হাঁটে না, সংসদ পন্থা বুর্জোয়াদেরকেই ক্ষমতায় রাখে। আর যদিও বা এই যে ব্যবস্থা, যে ব্যবস্থা আছে ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে এবং বাংলাদেশ হওয়ার পর যে ব্যবস্থাটা আছে, সেই ব্যবস্থা আমলাতান্ত্রিক যে ব্যবস্থা, অগণতান্ত্রিক যে ব্যবস্থা, যে ব্যবস্থা স্বৈর শাসন ফেসিবাদকে আরও পাকাপোক্ত করে, সেখানে আমাদের কী স্লোগান হওয়া উচিত? বাইশে এপ্রিল লেনিন দিবস ছিল। আমাদের পার্টি বলল যে আপনি একটু আলোচনা করবেন। কী আলোচনা করব? লেনিনের তো অনেক কিছু আছে, কোন তার তাত্ত্বিক লেখা আছে বহু, তার কর্মকৌশল লেখা আছে। আমি খুঁজে পেলাম লেনিন উনিশশো সতেরো সালে তার নেতৃত্বে যে নভেম্বর বিপ্লব হলো, তার চার বছরের মাথায় লেনিনের একটি লেখা আছে, নভেম্বর বিপ্লবের মূল্যায়ন, লেনিন নিজে লিখেছে। সেই লেখাটার মধ্যে আছে যে কমিউনিস্টরা যদি দাঁড়াতে চায়, তা দাঁড়াবার একটা জায়গা শ্রমিক এবং কৃষক। শ্রমিক এবং কৃষকের মধ্যে যদি অবস্থা না থাকে, তাহলে আমি বেডরুমে বসে যে তত্ত্বই আমি নির্মাণ করি না কেন, সেই তত্ত্বের ফল ভালো হতে পারে না। এম এম আকাশ অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছে, খুবই ভালো লেগেছে। কিন্তু এই যে বক্তব্য, বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণের পরে এই মুহূর্তে আমরা কী করব? এই সরকারের বিরুদ্ধে এখন লড়তে গেলে আমাদের যারা আমরা আছি, এই বামজোট, এতটুকু একটা জায়গা, এটা একটা অ্যাচিভমেন্ট যে বামজোট একটা আছে।
এই বাম জোটকেই একটা নির্ধারক শক্তি হতে হবে, বাম জোটকেই মানুষের কাছে নিয়ে যেতে হবে। লেনিন যেমন নিয়ে যেতে পেরেছিলেন all power to the Soviet, ওখানেও বলেছেন, রাষ্ট্রক্ষমতা দখলের পরে বলেছেন যে আমাদের যে সাফল্য, সেই সাফল্যটা এসছে পাওয়ার টু the Soviet, শ্রমিক সোভিয়েত, সৈনিক সোভিয়েত। এবং আমরা এখন কি করছি? তাহলে আমাদের দায়িত্ব এখন কী করি, আমরা দলগতভাবে দলটাকে গুছাবার চেষ্টা করছি। নিশ্চয়ই দল না হলে জোট শক্তিশালী হয় কীভাবে, কিন্তু মানুষের কাছে পরিচিত হতে হবে যে হ্যাঁ এই জোট, কারণ জোট তো বড়, মানুষের আস্থার জায়গাটা হবে জোট। সেই জোটের নেতৃত্ব কোনো না কোনো দলে থাকবে। এখন বাংলাদেশে তো কমিউনিস্ট পার্টি থাকতে পারে, তার অর্থ এই নয় যে অন্যরা ক্ষতিগ্রস্ত হবে। জোট থাকলে সংগঠন বাড়ে। আমাকে তো লোকে বলে আপনি কোন পার্টি করেন? বিপ্লবী কমিউনিস্ট লীগ। বিপ্লবী কমিউনিস্ট লীগ কোনটা? যখন বলি আমি বাম জোট করি, ও সিপিবি, বাসদ, ওই যে আপনারা সবাই না ভালো। দেখেন বাস্তবটা দেখেন। তাহলে আজকের জায়গা থেকে যদি এই জায়গাটা আলোচনার মধ্যে নিয়ে আসতে না পারি, আশাবাদের জায়গা তৈরি না করতে পারি, তাহলে কিন্তু আমাদের আলোচনাটা, কমরেডরা ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগ স্বীকার না করলে আজকের এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। এই যে বিষয়গুলো, এটা অত্যন্ত বাস্তব এবং স্বাভাবিক, কিন্তু আজকে এই বিষয়গুলো আমাদের আনা প্রয়োজন। আমরা যদি আনতে পারি, কৃষকের কী কী সমস্যা ধরব, শ্রমিকের কী কী সমস্যা ধরব, ছাত্রদের কী কী সমস্যা ধরব, সাংস্কৃতিক অঙ্গনের সমস্যাগুলো কী আছে, এটা যুক্ত করি। কিন্তু আমরা কিন্তু নির্বাচনের পর থেকে এখন পর্যন্ত কোথাও কী করতে পারি না। একটা বড় জমায়েত করে মানুষকে বলা যে এই সরকারের কিন্তু যেভাবেই হোক এর দুঃশাসন বাড়, এর ক্ষমতা থাকার জন্য নিপীড়ন বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আগামী বাজেটে জনগণের উপর কর আরও বাড়বে, গ্যাসের দাম বাড়বে। এই তো আজকে দেখলাম টেলিভিশনে বলছে যে বিদ্যুতের যে ঘাটতি গ্রাম অঞ্চলে পাঁচ থেকে ছয় ঘন্টা সাত ঘন্টা বিদ্যুৎ থাকে না। তাহলে এই যে বিষয়গুলো কিন্তু আমরা কি আছি, আমরা কি কোনো অর্থবহ কোনো ভূমিকা রাখতে পেরেছি? এই বিষয়গুলো যদি আমরা করতে পারি, তাহলে যে কমরেডরা আত্মহুতি দিয়েছেন, জীবন দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, সেই খাপড়া ওয়ার্ড থেকে শুরু করে তার আগেও আজকে আমাদের উচিত কমিউনিস্ট পার্টিকেই দায়িত্ব নেওয়া, মূল দায়িত্ব নেওয়া, দেশে অন্যান্য কমিউনিস্ট পার্টিগুলোকে একটা জোটে নিয়ে এসে অর্থবহ কর্মসূচি দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করা এবং এই শাসকরা আন্তর্জাতিকভাবে যাদের স্বার্থ রক্ষা করে সেই বিষয়গুলো সামনে নিয়ে আসা। তাহলেই এই আলোচনাটা ফলপ্রসূ হবে, অর্থ হবে এবং একটা দিক নির্দেশনামূলক কাজ হবে।